আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের দয়া আল্লাহ পাকের রহমতে ভালো আছি। তো চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। তো কেমন আছেন সবাই? তো আজকে আপনাদের ভাইয়া বাজারে গেছিলো, মানে টুকিটাকি বাজার করার জন্য। টুকিটাকি বলতে আমরা বেশি একটা বাজার করতে চাইতেছি না এখন বাসায়, আর এগুলা টেনে হিঁচড়ে নিতে পারবো না এই জন্য। তো অল্প কিছু যেগুলো একদম দরকার, মানে প্রয়োজন, ওইগুলো বাজার করছি। কারণ মাসের আর কয়দিন আছে, এই কয়দিন ভিতর আমরা যাব। তো যেহেতু যাব, অন্য বাসায় যাব, তো বাড়ি ছেড়ে দিব, তো এই জন্য ভাবলাম যে আর বেশি বাজার না করি। তো লবণ শেষ হয়ে গেছে, এই জন্য এক প্যাকেট লবণ নিয়ে আসছে। আর পেঁয়াজ অল্প কিছু আছে, তো এই কয়দিন পুরা হবে না, যার কারণে আবার এক কেজি পেঁয়াজ নিয়ে আসছে। আর আলু নিয়ে আসছে দুই কেজি, যে আলু তো লাগেই, কাঁচামরিচ আসছে বা আচ্ছা যাই করে কাঁচামরিচ আপনাদের ভাইয়া নিয়ে আসছে। এদিক দিয়ে মুড়ি নিয়ে আসছে এক কেজি, তো মুড়ি ভরা দিচ্ছি আমরা কৌটায়। আর এখানেও আছে। আর একটা মুরগি নিয়ে আসছে, পোলট্রি মুরগি। অনেকদিন পর পোলট্রি মুরগি আনা হয়েছে। পোলট্রি মুরগি তো সহজে খাওয়া হইতেছে না, দেশি মুরগিই খাইতেছি। তো একটা পোলট্রি মুরগি নিয়ে আসছে। আর এখানে আমাদের মুরগি সব দেশি মুরগি একদম মরে যাচ্ছে, মানে অসুস্থ হয়ে সবগুলো মুরগি একদম শেষ। তো এই জন্য এই যে দেখেন এই মুরগির ওষুধটা নিয়ে আসছে। তো এইটাও মানে আমরা মুরগিকে খাওয়াই দিচ্ছি, কারণ দুইটা মুরগি বড় বড় দুইটা মুরগি, একটা মুরগি সাতটা আটটা বাচ্চা রেখে ও হঠাৎ করে দেখি একদম বাসায় মরে রয়েছে। আরেকটা মুরগি আজকে আবার দেখি গলা ছিল একটা মুরগি ছিল, সেইটাও দেখি আজকে একই অবস্থা। তো পাশের ঘরে যারা তাদের মুরগিগুলো একই অবস্থা দেখতাছি। তো এই জন্য ভাবলাম যে তাহলে ওষুধ আনো, খাওয়াই দেখি। বাড়িতে না থাকলেও তো বাড়ি তো কাছে, দশ মিনিটের রাস্তা, তো এসে গিয়ে তো মুরগি হয়তো যে করে আসি করে একটু দেখতে পারবো কিছুদিন। তো এই জন্য আর কি, তো বাজারগুলো গুছিয়ে নেই। থাকেন আমাদের সাথে, ইনশাল্লাহ ভালো লাগবে। তো সকালবেলা বাজার গুছিয়ে আমি চলে আসলাম রান্নাঘরে আজকে। তো আজকে ভাবলাম যে দুপুরবেলা তো খিচুড়ি রান্না করব আর মুরগি বোনা করব। তো এদিক দিয়ে দেখেন মুরগি আর খিচুড়ি রান্না করার জন্য আমি চলে আসছি। তো খিচুড়িতে বরাবরের মতো আমি যা যা দিয়ে রান্না করি তো ওইভাবেই রান্না করছি। আর খিচুড়ি রান্নার রেসিপি অবশ্যই আমার এই চ্যানেলেই আছে, যদি আপনাদের মন চায় দেখে নিতে পারেন। আর ভিডিও শুরুতেই আমি আপনাদের বলে নেব, যারা আমার ভিডিওটি দেখা শুরু করছেন কিন্তু এখন একটা লাইক দেননি, প্লিজ লাইক দিয়ে নেবেন। লাইক দিয়ে আপনারা ভিডিওটা কন্টিনিউ করবেন প্লিজ। অবশ্যই ভালো লাগবে ইনশাল্লাহ। কেউ প্লিজ স্কিপ করে দেখবেন না, কারণ স্কিপ করে দেখলে একটা চ্যানেলে যে কত বড় ক্ষতি হয় সেটা হয়তো আপনি বুঝেন না। যার চ্যানেলের আপনি স্কিপ করে দেখবেন তার চ্যানেলেরও ক্ষতি হবে, আর যেই আইডি দিয়ে আপনি স্কিপ করবেন সেই আইডিরও ক্ষতি হবে। এটা হয়তো আপনারা বুঝে নেই না, যার কারণে এরকম করা হয়। তো প্লিজ কেউ স্কিপ করে দেখবেন না, অবশ্যই ফুল ওয়াচ করবেন। তো এখানে দেখেন আমি খিচুড়িটা রান্নার জন্য যা যা মাল মশলা লাগে সব কিছুই দিয়ে নিছি। তো অবশ্যই ডালটা একটু বেশি পরিমাণে দিয়ে নিছি, কারণ একটু বেশি পরিমাণে ডাল দিলে খিচুড়িটা অনেক মজা হয়। তবে আমার পাত্রটা একটু ছোট হয়ে গেছে, আর বড় লাগতো। তো আমার বড় প্রেশার কুকার আর নাই, এটাই বড় প্রেশার কুকার, সাড়ে সাড়ে চার লিটারের। তো দুইটা ছোট আছে আর এটা বড়, যেহেতু মানুষ কম তো এর চাইতে বড়টা আর কেনাও হয় নাই। তো সাড়ে চারটা চার লিটারের প্রেশার কুকারে প্রায় পৌনে মানে আধা কেজির চাইতে বেশি চাল দিছি, কিন্তু ডালের পরিমাণটা এত বেশি ছিল, ডাল মাংস সব কিছু দিয়ে দেখবেন একদম বেশি হয়ে গেছে। তো আমি চাইছিলাম মুরগির মাংসটা আলাদা ভুনা করতে, কিন্তু দেখা গেল যে আলাদা ভুনা করলে তখন আবার আরেকটা কাজ করা লাগবে। যেহেতু আমাদের হাতে সময় কম, আমরা অনেক ব্যস্ত, বাসায় কাজকর্ম নিয়ে অনেক বেশি ব্যস্ত ছিলাম। তো এই জন্য ভাবলাম যে আলাদা রান্না না করে তো এখানেই দেই। আর মাংস মানে খিচুড়ির ভিতর দিলে আমার কাছে একটু বেশি মজা লাগে, তো এই জন্য মুরগির মাংসটা যেহেতু পোলট্রি মুরগির মাংস তো একটু শেষের দিকে দিলাম যাতে নরম না হয়ে যায়। তো এখন কষিয়ে মাংসটা কষিয়ে সুন্দর করে চালটা দিয়ে নিছি। তো দেখেন একদম কষাতে গিয়েই কিন্তু মানে কুকারটা প্রায় ভরে গেছে। আর খিচুড়িটা অবশ্য একটু বেশি করে রান্না করছি, কারণ বাচ্চারাও খায় আমরাও খাই, আমাদের অনেক পছন্দ খিচুড়ি। তো দুই বেলা যেহেতু খাবো, আর রাতের বেলা যে আবার রান্না করবো এরকম সুযোগ নেই, কারণ ব্যস্ত, বাসার কাজ নিয়ে খুব বেশি ব্যস্ত আমরা। তো এই জন্য দুই বেলার জন্য একবারে রান্না করে নিচ্ছি, যে একবারে রান্না করে নিলে তখন দেখা যায় বাকি কাজগুলো আমরা আস্তে আস্তে করতে পারবো। তো ওরকম একটা বিষয়। যাই হোক, তো খিচুড়িটা একদম সুন্দরভাবে কষিয়ে টষিয়ে আমি একদম পানি দিয়ে নিছি, একদম মুখা মুখা পানি, দেখেন যেই অবস্থা। তো খিচুড়ি মানে এই ইতে আটাইতে অনেক বেশি কষ্ট হয়ে গেছে, কারণ আমি বুঝতেও পারিনি, বুঝতে পারলেও হয়তো বা এত ই করতাম না। তো খিচুড়ি দেখা যায় আমরা আর রাতে সকাল দুপুরে খেয়েছি, রাতে খেয়েছি, তারপরও ছিল, সকালেও মানে ছিল, সেটা গরম করে আমি খেয়ে নিছিলাম। তো যাই হোক, সব মিলে মোটামুটি একটা ভালো দিনেই কাটাইছি আমরা। দেখেন এখানে খিচুড়িটা আমি একদম কুকারে বসায় দিছি। তো কুকারে বসায় দিয়ে আমি মাংসগুলো রেডি করতে চলে গেলাম।
মাংস খিচুড়িতে দিছি কিছু, আর কিছুটাই যে কেটে কেটে রাখলাম এখানে, আমি ফ্রিজে রেখে দিব। খিচুড়িতে দিছি যেটা, বাকিটা হলো এটা, এটাও আমি সুন্দর করে পলিথিনে করে রাখবো, কারণ হুজুরের খাবার আছে আবার এর ভিতর। যাওয়ার আগে একবার দেখি হুজুরে খাওয়ান যায় কিনা। তো একটু বেশি করে রাখি, যেদিন হুজুরে খাওয়াবো ওই দিন যেন একটু বেশি রান্না করতে পারি, কারণ সবাই তো খাবো সেই জন্য।
তো দুই ভাগ করে নিলাম। বড় পাতিলার নেই নেই ছোটোটাতেই দিয়ে দিলাম। তো কুকারে দুই বেলার জন্য দিছি, আবার মানে একটু বেশি হয়ে গেছে, এত খাইতে পারে কিনা তাও জানি না, কিন্তু তারপরেও দিয়ে দিছি, যাক ভালো হয়েছে, হয়ে যাক একবারে।
না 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 না
হ্যাঁ দেই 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 বাবা, রাখো এখানে, রাখো রাখো রাখো, দিতেছি আম্মু।
না, আমি পুরা গোল গোল
হ্যাঁ হ্যাঁ এই যে দেখছো খিচুড়ি মানে মশলা একদম, হ্যাঁ এই যে দেখছো এই যে। আচ্ছা যাই হোক, সর আম্মু ঢেলে নেই, সর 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 আম্মু ঢেলে নিব এখন, খিচুড়িটা ঢেলে নিব আমি এখানে।
গরম গরম বাবা,
এটা এটা দাও তো একটু এখানে, এখানে দাও এখানে। হ্যাঁ
গরম বাবা।
খিচুড়িটা একদম মিশাতে হবে, ঢেলে আবার সুন্দর করে মিশায় নিতে হবে। এত খিচুড়ি যে ধরছে এই তো অনেক কিছু। দেই আপা দেই দেই দেই, বুঝছো খিচুড়ি যে সব আটাইছে এই তো অনেক কিছু। দেখো মাশাল্লাহ এই এক পাতি লইছে খিচুড়ি।
কালারটা সুন্দর হয়েছে, কালারটা সুন্দর হয়েছে না? সুন্দর
হ্যাঁ দারুণ হয়েছে। দেই আব্বা দেই,
দিবে দিবে দিবে। পিস কেটে নিয়ে কাটছো
পেঁয়াজ নিয়ে আসো। হ্যাঁ হ্যাঁ কাটিনি, আমার খেয়াল ছিল না। আর ই হইলে ভালো হইতো, আচার। আর আচার নাই না কোনো? তো দেখেন খিচুড়িটা মাশাল্লাহ অনেক সুন্দর দিই না। এই যে এই মাংসটা তোমাকে দিই। বিসমিল্লাহির রহমানির রহিম। জাসরাত খুব খুশি, সে খাবে, একদম এসে বসে গেছে খাওয়ার জন্য মাশাল্লাহ। না না হাত দিয়ে এসো, তুমি হাত দিয়ে এসো, যাও তোমার বাবার কাছে বলো হাত ধুয়ে দিতে বলো, যাও। জাবেরকে দিয়ে নেই। মাশাল্লাহ মাশাল্লাহ খিচুড়ি ভালোই হয়েছে মাশাল্লাহ, অনেক কিছু হয়েছে।
বাবা? খাওয়াই দিব। বসো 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 বসো।
খাবা তুমি, খাবা জাসরাত? খাও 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 খাও। আলু দিয়ে খিচুড়ি সেই লেভেলের মজা, দেখছেন? এরকম খিচুড়ি হলে আর কি লাগে। তো এখন আমরা খিচুড়ি খেয়ে নেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই আমার জান্নাত স্বপ্নের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।